বাবা, ওর বাবা কাজে যাওয়ার সময় রোজ ঠাকুর প্রণাম করে। ওই যে ওখানে ওই দরজার কাছে একটা তারামার ছবি আছে, এখানটায় ওর বাবা প্রণাম করে। আর এইখানটায় হাত তো যায় না, দরজার এখানটা হাত দিয়ে কপালে ঠেকায়। তা ও হাতটা উঁচু করে দিল।
মা, হাত দেবো আমাকে, উপরে হাত দেবে।
হ্যাঁ, তোমাকে কোলে তুলতে হবে তাহলে, দাঁড়াও।
করে।
হুম। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি, তাই তো মা? তুমি ভালো আছো? দাঁড়াও, কথা বলো না। তো আমাদের আজকে কিন্তু চা খাওয়া হয়ে গেছে। ওরে পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছি।
তো ও মিঠি সোনা আজকে স্কুল যাবে, এই সেই জন্য অনেক সকাল সকাল উঠে পড়েছে। আর আমি ক্যামেরাটা ধরতেই পারছি না, ফোনটা কোলে রয়েছে, নিয়ে নিতে চাইছে।
কেক খাবো কেক খাবো কেক।
এখন কেক খেলে তুমি তো খাবার খেতে পারবে না মা, স্কুল যাবে।
না।
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলে নিই, বন্ধুদের সাথে একটু কথা বলে নিই।
না না।
তো আজকে তো মিঠি সকাল সকাল উঠে পড়েছে, আর আমাদের কাজকর্ম সব সারা হয়ে গেছে। এখন হচ্ছে একটু টিফিন করব। আর বিছানা তোলা হয়নি এখনও, দেখাচ্ছি না। মিঠিকে মানে আমি কাজ করছিলাম তো ওকে আমি বিছানার মধ্যেই রেখেছিলাম যে তুই ঢাকা চাপা নিয়ে থাক, আমি কাজ করি। কিন্তু সে আর হলো না, আমার পেছনে পেছনে ঘুরলো। উঠোন ঝাড় দিলাম, সেখানে তো সমানে কেঁদে গেল। বাসন মাজলাম, আমার ঘাড় ধরে ঝুলে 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 কোনো রকমে বাসন মেজে আসলাম। তো ম্যাডামকে তো রেডি করতে অনেকটা সময় লাগবে, সেই জন্য একটু আগে থেকে। আবার অন্যদিন ঘুমায়, অনেকক্ষণ ধরে ঘুমায়, 9টা 9:30টার সময় ওঠে। আজকে উঠেছে 7:15-য়, তাই না মা? তো আজকে আমি আর বাবান যাবো দিতে স্কুলে, আর বাবান গিয়ে নিয়ে আসবে, তাই তো শোনা? যাবো তো নিয়ে আসতে? তা বোনের ইয়ে পেন্সিল নেল পালিশটা দে না, মার্কার পেন তো নেই। টিফিন বক্স আর জলের বোতলের তলায় একটু দাগ টাগ দিয়ে দিই, নাম লিখে দিই বোনের, নাহলে হারিয়ে ফেলবে। কাশছিস কেন আবার? আজকে স্কুলে যাওয়ার নাম শুনে কাশি পেয়ে যাচ্ছে নাকি? হুম, কাশি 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 কাশি। তো বন্ধুরা টেপিকে রেডি করে দিয়েছি। দেখি মা শোনা, একটু দেখিয়ে দেখি, মুখটা দেখাও। এই যে এই যে এই যে মিঠি সোনাকে রেডি করে দিয়েছি। এখন আমি নিজে যাব রেডি হতে। এখন ব্যাগপত্র নিয়ে ব্যস্ত। টিফিনটা দিয়ে দিচ্ছি, পেন্সিলটা একটু কেটে দে। কারেন্টটা চলে গেল রে, আমি রেডি হয়ে আসি। তো বন্ধুরা আমরা কিন্তু রেডি, তাই না মা? রেডি তো তুমি? দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, মিঠি সোনা রেডি, আমরাও রেডি। বাবান আসুক, বাবান একটু বাথরুমে গেছে। ওরে মারে, তুই পাবি হাত? ওই ওরে গেছে, হাত গেছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, সোনা রে। চলো রোদ্দুরে বসো, হ্যাঁ দাদা আসুক তারপর আমরা বেরাবো। ও অনেক বেশি এক্সাইটেড স্কুল যাবে বলে। এই জল পড়ে যাচ্ছে বোতলে, বই মই ভিজে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো চলো।
খোলা আছে বোধহয়, আমি ঢুকিনি।
কি লোয়ার না পাট?
না না, লোয়ারে।
প্রথম থেকে এসছে স্কুলে 2 তারিখ থেকে। কতদূর কি পড়া গিয়েছে গো?
শুধু একটা কবিতা পড়িয়েছে আর ওই হ্যাঁ রাইমস, আর ওই খাতায় লেখার বইতে লিখিয়েছে।
রাইমস। ও
2 তারিখ কোথায় ওদের এমনিতে মানে 2 তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু এদের এমনিতে মানে অভ্যাসের জন্য ডিসেম্বরের 5 তারিখ থেকে চালু হয়ে গেছে। এই নিয়ে কেমন করতো?
চলো চলো বসিয়ে দিয়েছি, চলো।
এই শোন এদিকে, এই শোন এদিকে শোন।
ব্যাগ রেখে আয় তো, ব্যাগ রেখে আয়, যা ব্যাগ রেখে আয়, যা।
যখন আন্টিরা বলবে টিফিন খাও তখন বারবার করে জল খাবি না বলে দিলাম, জলের বোতল কাল থেকে পাঠাবো না।
আমি দাঁড়াচ্ছি, যা ব্যাগ রেখে আয়।
আর যেটা লিখতে বলবে সেটা লিখে নিয়ে পেন্সিল রাবার সব কিন্তু ব্যাগে ঢুকাবে।
জলটা, এই যে জলটা নিয়ে যাও, জল নিয়ে যাও, জল।
আরে কালকে তার পেন্সিল বক্সের মধ্যে পেন্সিল ঢুকিয়ে দিয়েছে। যা যা।
আমার হিসু করলে এই দিদুনটাকে বলবে, হ্যাঁ হিসু পেলে বলবে, নিয়ে যাবে বাথরুমে তোমাকে। বেরিয়েছে বন্ধুরা, মেয়েকে তো দিয়ে চলে আসলাম। দাঁড়িয়েছিলাম প্রায় 1 ঘন্টা স্কুলে, যে যদি কান্নাকাটি করে কেন, ছেলে তো প্রচুর কেঁদেছে, প্রচুর ভীষণ কেঁদেছে। জামা দুটো ধরে রড ধরে, মা আমি তোমার কাছে যাব, মা আমি তোমার কাছে যাব, কি কান্না বাপরে বাপ। তো এখন চেঞ্জ করি, সকাল থেকে এখনও ফোনের পেছনে টাইম দিই না, ঠোঁট দুটো পুরো সাদা হয়ে গেছে আমার। পরে দেখা হচ্ছে আবার।
স্নান করতে হবে না তো বন্ধুরা, আজ তো স্নান হয়নি। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এসে ঘর দোর মুছলাম, মুছে এখন বসেছি সবজি কাটতে। সবজি বলতে আজকে এই ফুলকপির কচি কচি পাতা ছিল, ওগুলো কেটে নিলাম, একটু বাটা করব। আমাকে বকা দেবে, বলবে এগুলো খাচ্ছ কেন, গ্যাস হবে। আর এই ফুলকপিটা আছে একটুখানি ভাজবো, আর চিকেন রান্না করব। ওটাও ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো তেল মাখিয়ে রেখেছি।
কি ফুলকপি দিয়ে?
না ফুলকপি দিয়ে না, অনেকে খায় তো ফুলকপি দিয়ে খায়, ওল দিয়ে খায়, ওলকপি দিয়ে খায়, আলু দিয়ে করবো না।
মূলো দিয়ে? মূলো দিয়ে করো।
মূলো তো পৌষ মাঘ মাস পড়ে গেছে, আর মূলো খাওয়া যাবে না।
না মূলো, না মুলি চিকেন।
মূলোর বড়া একদিনও খাওয়া হলো না। ও চা খাবো বন্ধুরা, চা খাবো। সকালবেলা চা খেয়েছি, একদম পোষায়নি, আর মাথা যন্ত্রণা করছে। টিফিন হয়ে গেছে, তো এগুলো কেটে গুছিয়ে রেখে স্নান করে এসে তারপর রান্না করবো। দেখো সবজি কেটে নিয়েছি, আলু ফুলকপি ভাজবো। আর এখানে হচ্ছে মাংসের জন্য টমেটো, আদা, পেঁয়াজ, রসুন। আর এটা হচ্ছে ফুলকপির পাতাটা বাটবো, এটা সেদ্ধ করবো। এখন লঙ্কা আর পাতাটা একসাথে সেদ্ধ দিয়ে দেবো, আর আলুটা মাংসতে দেবো। কড়াও বসিয়ে দিয়েছি, তো রান্নাটা করি। তো বন্ধুরা ফুলকপির ডাঁটা আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ করে নিয়েছি, বাটবো এখন। আর এই দেখো আলু ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আর এখানে মাংসের আলু ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু বেশি করেই দেবো, একটু ঝোল করবো তো, পাতলা মশলা হলে আবার যদি ভালো না লাগে খেতে, অনেক সময় ভালো লাগে, কখনো কখনো ভালো লাগে পাতলা ঝোল। আর এখানে দেখো আদা রসুন বেটেছি, মাংসটা তো ম্যারিনেট করে রাখাই আছে, কষিয়ে নিই। মাংসটা ফুটবে যখন আমি চলে যাব স্নান করতে। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছিলো, আর দেখালাম কি কি মশলা দিয়েছি। কষিয়ে নিয়ে চিকেনটা সবে দিলাম সদ্য, তো এখনও ঠিক মতন কষানোও হয়নি। আর তেলটা একটু কম রাখলাম কেন, কষাতে কষাতে মানে মাখানোর সময় তেল দিয়েছিলাম তো, এবার কষাতে কষাতে যদি একটু তেল ছেড়ে যায় দেখবো কি পরিমাণ আছে, না হলে আবার একটু তেল দিয়ে দেবো। আমি যখন নাকি কিছু বাটি আর কি, খারকোল পাতা হোক বা কপির পাতা হোক, আমি কিন্তু রসুনটা কালো জিরেটা শুকনো কড়াতে একটু নেড়ে নিই। তো আজকে নেড়ে নেওয়া হলো না, আমি আর কড়া আর একটা মাখাতে চাইলাম না, রসুন টসুন মেখে যাবে তো। আর এখানে আমি মাংসটা কষাচ্ছি, তো মাংসটা ফুটতে দিয়ে আমি মানে মাংসতে জল দিয়ে চলে যাবো আমি স্নান করতে। তো আমি আর ওয়েট করবো না, আমি এটা বেটে টেটে একবারে শিল টিল তুলে চলে যাবো স্নান করতে, মাংসটা হতে থাকবে সেই জন্য, নাহলে আমি নেড়ে নিতাম একটু। তো কাঁচাই বেটে নেবো, আগে তেলের ওপরে দেবো।
তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর মাংস তো হয়ে গেছে। এই যে মাংসটা নামিয়ে রেখে গিয়েছিলাম স্নান করতে। মাংসটা ঝোল করেছি নতুন আলু দিয়ে। আর এখানে পাতাটা বেটে রেখেছিলাম। আর ছেলে গেছে মেয়েকে আনতে, বাথরুমে ছিলাম, ও চলে গেছে, আমার দেখাতে পারলাম না। বাবা, কড়ার এই খুন্তির মধ্যে জল ছিল। ও তেলটা পুরো গরম হয়ে গেছে, হয়ে সাদা হয়ে গেছে, কিন্তু খুন্তির জলটা উপর থেকে পড়েছে। তো এই রসুনটা কালো জিরেটা আগে দিয়ে দিলাম। রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা শুকনো কড়ার মধ্যে নেড়ে নিয়ে তারপর আমি বাটি। ফুলকপির পাতাটা সিদ্ধ করে জলটা চিপে চিপে ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে বাটি। কিন্তু আজকে একটুখানি শর্টে করে নিলাম যাতে ঝামেলা কম হয়। কড়াটা ধোবো, তারপরে হবে, তারপর বাটাবাটি করবো। না বাটা না হলে তো এখানে ঘরটাও মুছতে পারবো না। তো একবারে খাওয়ার সময় দেখাবো, আর বেশি দেখাবো না। আর এর মধ্যে দেবো হচ্ছে নুন আর হলুদ, আর কিচ্ছু দেবো না। লঙ্কা টঙ্কা সব দেওয়া রয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দুব্বো তুলতে আসলাম, এখানে ছোট ছোট দুব্বো হয়েছে। আর কদিন আগে তো দুব্বো ছিল এখানে, আমি পরিষ্কার করে আর গোবর দিয়ে দিয়েছি এখানটায়, আর দুব্বো সেরকম নেই। তা আমের সরা পাড়তে হবে, দেখি লগা ফগা নিয়ে আসি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এই দেখিয়ে দিলাম মাংসের ঝোল, ফুলকপির পাতা বাটা, এটা হচ্ছে আলু ফুলকপি ভাজা। ব্যাস পারলি এরকম এক হাতে নিয়ে
আরে 60 টাকা দেখে আমার
খেয়েছো? সব বিস্কুটগুলো খেয়েছো?
হুম।
আর কেকটা সব পারোনি খেতে?
না।
ও ভালো লেগেছে স্কুলে?
হুম।
বন্ধু হয়েছে?
হুম।
গল্প করেছো বন্ধুদের সাথে? পড়াশোনা করেছো?
সব কাছে করছে, আমার ব্যাগটা নিয়ে নিচ্ছে ব্যাগ।
ঝগড়াটি করছিল?
হুম।
তোমার ব্যাগ নিয়ে নিচ্ছিল?
হ্যাঁ।
তুমি বকনি?
হুম।
বকেছো?
হুম।
টাইটা এখানে দেখ, বইপত্র নিয়ে এসছি কিনা।
Pencil box
pencil কই? পেন্সিল কই?
খুলি দেখি, আন্ডারগ্রাউন্ডে থাকতে পারে। বাহ, খুব ভালো, একটাও নেই।
নেই। কটা দিয়েছিলি?
ছোট একটা আর বড় একটা।
দেখ ব্যাগের মধ্যে নাকি। আমি তোকে বললাম ছোটটাই দে, ও তো লিখতে পারে না, বড়টা দিস না, হারিয়ে ফেলবে। ওই যে আছে আছে।
এই
ই অত না, অত না, অল্প অল্প বের করো, বের করো।
এই তো পিসি আছে।
ঠিক আছে।
ভালো করে পড়া, ভালো করে বস। এই কিভাবে বসেছি? পড়তে বসলে কিভাবে বসে? নিজে যেরকম ভাবে বসিস বোনটা ওরকম শিখে যাবে। শুয়ে শুয়ে পড়া, এই কি এরকম করে করে পড়া?
বাবান কিন্তু শুয়ে পড়ে না, একটা বাজে কথা বলে দিলে তুমি।
তাহলে এই যে বসে আছি পড়াচ্ছি এরকম করে।
ওকে বাবানকে যদি আমি বলি তুই বিছানায় বসে পড়, এত ঠান্ডা, ও কিন্তু পড়ে না। ও শতরঞ্চি বিছিয়ে নিচে ও ঠান্ডার মধ্যে বসে পড়ে।
হ্যাঁ, বসবে বসবে।
এখন পড়ে আসলো, ভালো লাগছে না, তাই জন্য।
কি হয়েছে? পড়ে আসলে তো পড়া।
এটা ছেলেকে তোল্লাই দেওয়া না, একটা ছেলের নামে বাজে কথা বললে আমি তার প্রতিবাদটা করলাম।
নামটাকে সরে দে, দুই পক্ষ বলে দে, দুই পক্ষ।
খুব ভালো, তুমি ভীষণ ভালো ছেলে, ভীষণ ভালো। আমি পচা,
তুমি পচা।
তাহলে বের করে দাও ওকে, জানবে।
আমি মেয়ে পচা, আমি পচা।
তাহলে পঞ্চবান বলবি,
হ্যাঁ, পড়িয়ে দিবি।
সুন্দর করে বলে দিবি, সুন্দর করে।
হ্যাঁ, এই কত দায়িত্ব, স্কুলে ভর্তি হয়ে
একদম সুন্দর করে পড়া।
এটা কৃষ্ণের বালক,
গেছে, কৃষ্ণের পালক। হুম,
এটা কৃষ্ণের বালক তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মানুষটা তর্ক করে ত্রিশূল দিয়ে মেরে দিয়েছে।
হ্যাঁ।
এই সর্বনাশ, এই কি অভাব।
হুম, ঠিক আছে, তুমি তাহলে পড়ে নাও, আমি খাবার করি। হ্যাঁ।
ও মা,
হুম,
এই নারায়ণ ঠাকুরকে কি করছে? নারায়ণ ঠাকুরকে?
নারায়ণ ঠাকুরকে কিছু করেনি।
ও মা, গণেশকে কি করছে?
হুম,
গণেশ?
ওহো।